নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। তা তার জন্য দেখুন আমি কচু শাক নিয়েছি। এখন আমি কচু শাকটা কেটে নিচ্ছি। কচুর শাকটা আমি এরকম ছোট ছোট করে কেটে নেব।
বন্ধুরা, কচু শাকের অনেক উপকারিতা রয়েছে। কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকায় রাতকানা রোগ প্রতিরোধে এটি অত্যন্ত উপকারী। তাছাড়া এতে লাল শাক ও পুঁই শাকের চেয়ে খাদ্যশক্তি, চর্বি, শর্করা, খনিজ পদার্থ, ক্যালসিয়াম ও লোহা বেশি থাকে। রক্তশূন্যতায় চিকিৎসকেরা সহজে আয়রন বা লোহা পাওয়ার জন্য বেশি করে কচু খাওয়ার পরামর্শ দেন।
কচু শাক আমার কাটা হয়ে গেছে, আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে রাখা কচু শাকগুলো এখন আমি সেদ্ধ করে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, ঢাকাটা দিয়ে দিচ্ছি। কচুর শাক দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই ঝাঁঝরি থালাতে আমি কচু শাকের জলটা ঝরিয়ে নেব। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, নুন হলুদ মাখানো চিংড়ি মাছ আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো বেশি লাল করে ভাজবো না, না হলে শক্ত হয়ে যাবে পরে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, সব এক চামচ করে নিয়েছি। আদা বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে একটু কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, সেদ্ধ করা কচু শাক দিয়ে দিচ্ছি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কচু শাকে কিন্তু অনেক জল বেরিয়েছে, কচু শাকটা ভালো করে আমি টানিয়ে নেব। শাকের মধ্যে সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, কচু শাক আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে কচু শাক আমার রেডি। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আজ এই বলেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।